ভোজ্য তেল নিয়ে বাজারে সংকট চলছে দু সপ্তাহ হলো, কিন্তু সরকারের কোনো উদ্যোগ না দেখে হতাশ ভোক্তারা। ছাত্র জনতার আন্দোলনের পর বিপ্লবী সরকার কেন সিন্ডিকেট ভাঙতে পারছে না, প্রশ্ন তাদের। বাজারে কোনো কিছুরই সরবরাহে ঘাটতি নেই, তবে দাম বাড়তি। এমনকি শীতের ভরা মৌসুমেও সবচেয়ে কম দামি সবজি কিনতে হচ্ছে চল্লিশ টাকা কেজি দরে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
আজকে বাজারে বোতলজাত সয়াবিন তেল নাই, আটশো পঞ্চাশ ষাট সত্তর করে কিছু পলায় পলায় ব্যস্ত আছে। আর লুজ তেলের ক্যানতে আনলাম একশো পঁচাশি টাকা লিটার। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, সাধারণ মানুষ খুব ক্রয় ক্ষমতার বাইরে। তারপরে আবার বাড়িওয়ালারা জানুয়ারিতে বইলা দিছে বাসা ভাড়া বাড়াবো। আলু তো জীবনও দেয় না নব্বই টাকা কেজি, হরিলুটের বাজার হয়ে গেছে।
ঢাকার ধূপখোলা মাঠ সংলগ্ন বাজারে সপ্তাহের বাজার করতে আসা কয়েকজন ভোক্তা। সিন্ডিকেট মুক্ত বাজার কি অধরাই থেকে যাবে, প্রশ্ন তাদের।
জিনিসপত্র দামের দিক দিয়ে তো বলতে গেলে তো মোটামুটি মানে নিজের ক্ষমতার বাইরে থাকে, তবে করতে হয়, খুব নিতে হয়, খাওয়ান তো লাগবেই না, একটু বাড়তি দিকেই আছে, বেশি একটা কমে না, তবে তরকারি কিছুটা কম নমনীয়।
রুই মাছ
আগের তুলনায় কেজিতে পঞ্চাশ টাকা বেশি মনে হয়েছে।
বাড়তির দিকে, সব বাড়তি।
মুদি দোকানের বিক্রেতারা জানালেন, ডিলাররা বোতলজাত সয়াবিন তেল দিচ্ছেন না, তবে পাম্প কিংবা লুজ সয়াবিন তেলের ঘাটতি নেই।
না, তেল নাই করতে, তেল কোনো দোকানে লোসটাও নাই, লোস বোতল কোনোটাই নাই।
কম মানে না থাকার মতোই, মাল দেয় না তো কোম্পানি।
অর্ডার দিছি, ডিলার বলতেছে ওনার কাছে মাল নাই, ওনারা এটা বলতেছে। আর নির্দিষ্ট কম দেয় আর কি, কম দশ কার্টন দুই কার্টন দেয়, এরকম অবস্থা।
পাম তেল বেশি হলো একশো আটচল্লিশ লিটার, সয়াবিন একশো চৌষট্টি। দাম তো আমরা আগের দামে ব্যস্ত আছি, ইনটেক বোতল তো দাম বাড়তি মাল আহে নাই। আগে একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা ছিল, এখন বিরাশি টাকা, আশি টাকা।
শীতের সবজির সরবরাহ বাড়ছে, দামও কমতে শুরু করেছে কোনো কোনোটার, কিন্তু চল্লিশ টাকার নিচে নেই কোনো সবজির দাম।
টমেটো একশো বিশ, শিম ষাট, বেগুন পঞ্চাশ, পেঁপে এলো যে আপনার পঞ্চাশ, মূলা চল্লিশ, তারপরে আলু এলো আশি, নতুন আলু একশো।
ব্রয়লার মুরগি এবং ডিমের দাম বাড়েনি, একশো আশি টাকা কেজি, আর ডিমের ডজন দেড়শো টাকা। গরুর মাংস বিক্রি হচ্ছে সাড়ে সাতশো টাকায়, খাসির মাংসের কেজি সাড়ে এগারোশো টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.